আসসালামু আলাইকুম। প্রথমে কড়াইতে আমরা তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমরা সুন্দর করে দিয়ে দেব। প্রত্যেকটা এরকম করে ভেজে নেব। এই ভাজলে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। মাংস একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, সেই টেস্ট হবে। মাংসটা এভাবে ভেজে নেব আমরা। এবারে উল্টোই দেব, এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব আমরা। দেখুন, এরকম সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখুন, ভাজা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে রাখবো। নামিয়ে এখন আমরা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে এবার বাদামি করে ভেজে নিতে হবে। এবার বাদামি হয়ে গেছে। এবার আমরা এখানে দিয়ে দেব মশলা। এই যে এক বাটি মশলা, এখানে জিরে, গরম মশলা, সমস্ত প্রকার মশলা বেটে নেওয়া হয়েছে, যেগুলো মাংসে দেওয়া হয়, বাটা মশলা সবগুলো করে নেওয়া হয়েছে। এখন এক চামচ হলুদ দিয়ে দেবো। তেলের পাড়ে হলুদ দিলে তেলের কালারটা ভালো আসে। এবার আমরা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে সুন্দর করে আগে কষিয়ে নেব। এবার শুকনো মরিচের গুঁড়ো দেব 2 চা চামচ। 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমরা সুন্দর করে আর একটু কষিয়ে লবণ দেব আমরা 1 চা চামচ। লবণ দিয়ে ভালো করে কষাতে হবে, কষিয়ে তেল বের করতে হবে। এই কষানোটা, মশলা কষানোটাই মেন। এবার আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আমরা দুধ বের করবো। এরকম চিপে চিপে, নারকেল চিপে চিপে দুধ বের করে নেব। নারকেলটা চিপে চিপে এরকম চিপে চিপ দিলে দেখবেন দুধ বের হয়ে যাবে। সেই দুধটা দিয়েই, পুরো দুধটা দিয়ে রান্না করবো। এবার আমরা মাংস দিয়ে দেব। তেল বের হয়ে গেছে, ভুনা হয়ে গেছে। এবার আমরা মাংস দিয়ে মাংসের গায়ে, প্রত্যেকটা মাংসের গায়ে যাতে সুন্দরভাবে মশলাগুলো লেগে যায়, সেইভাবে সুন্দর করে নাড়িয়ে দিতে হবে। আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর পিঠার ভিডিও আছে, যেগুলো খুব সুন্দর ডিজাইনিং করে বানানো, আপনারা দেখে আসতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন। এই কষানোটাই মেন। এখন একটু কষায় নিতে হবে মাংসটা সুন্দর করে। এই কষানোটার জন্যই কিন্তু টেস্টটা বেশি আসবে। এবার আমরা 1 কাপ টক দই এক বাটি আর এক বাটি দুধ, নারকেলের দুধ। দেখুন নারকেলের দুধটা দিয়ে দিলাম। এই দুধটা দিয়েই রান্না করব আমরা, এক্সট্রা কোনো পানি দেব না, দুধ আর টক দই দিয়েই রান্না করব। দেখুন এটাই কিন্তু ঝোল হিসাবে হয়ে গেছে। এটা দিয়েই, পুরোটা দিয়েই আমরা রান্না করব, আর কোনো উপকরণ দেব না, একটুও পানি লাগবে না, অল্প এসেই হয়ে যাবে। এই যে এখন ওই যে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব মাংসটা। এই যে দেখুন কি সুন্দর কালার আসছে, দেখুন হয়ে গেছে। এখন আমরা নামাই নেব। দেখুন হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর কালার আসছে। R Razaku Bangla Food চ্যানেলের সাথে থাকুন। আমি ফুড প্রসেসিং থেকে ট্রেনিং করে এসেছি, আপনাদেরকে এই সুন্দর সুন্দর রান্না শিখিয়ে দেব কিভাবে করতে হয় অল্প সময়ে। এজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। মেঘ ডাকতেছে প্রচণ্ড, আর এই মেঘে বৃষ্টির ভিতরে এই মাংস দিয়ে পোলাও রান্না করছি, এর সাথে খুব মজা হবে। আল্লাহ হাফেজ।